ওম শান্তি। আজ নয়ই অক্টোবর দু হাজার চব্বিশ, প্রাতমুরলী। ওম শান্তি। বাপদাদা মধুবন। আজকে বাবার সাকার অমূল্য মধুর মহাবাক্য। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, বিশ্বের রাজত্ব বাহুবলের দ্বারা প্রাপ্ত করতে পারা যায় না, তার জন্য যোগবল চাই। এও হলো এক ল বা নিয়ম। আজকের মুরলীর প্রশ্ন, শিব বাবা নিজেই নিজের উপরে কোন বিষয়ে বিস্মিত হন? শিব বাবা নিজেই নিজের উপরে কোন বিষয়ে বিস্মিত হন? উত্তরে বাবা বলছেন, বাবা বলেন, দেখো কেমন ওয়ান্ডার যে আমি তোমাদের পড়াই, অথচ এই আমি কারোর কাছে কখনো পড়িনি। আমার কোনো পিতা নেই, আমার কোনো টিচার নেই, গুরু নেই। আমি সৃষ্টিচক্রে পুনর্জন্ম নিই না, তথাপি তোমাদেরকে সব জন্মের কাহিনী শোনাই। আমি স্বয়ং চুরাশির চক্রতে আসি না, কিন্তু তোমাদেরকে সম্পূর্ণ অ্যাকিউরেটভাবে চক্রের জ্ঞান প্রদান করি। ওম শান্তি। বাচ্চারা, আত্মাদের পিতা তোমাদের স্বদর্শন চক্রধারী বানান, অর্থাৎ তোমরা এই চুরাশির চক্রকে জেনে যাও। পূর্বে জানতে না, এখন বাবার থেকে তোমরা জেনেছ। চুরাশি জন্মের চক্রে তোমরা অবশ্যই আসো। বাচ্চারা, আমি তোমাদেরকে চুরাশির চক্রের নলেজ দিই। আমি হলাম স্বদর্শন চক্রধারী, কিন্তু প্র্যাকটিক্যালি চুরাশি জন্মের চক্রতে আসি না। তাই এতেই বুঝে যাওয়া উচিত যে সম্পূর্ণ জ্ঞান শিব বাবার কাছে রয়েছে। তোমরা জানো যে আমরা ব্রাহ্মণরাই এখন স্বদর্শন চক্রধারী, বাবা নন। তাহলে তার মধ্যে এই অনুভব কোথা থেকে এলো? আমরা তো অনুভব প্রাপ্ত করি, বাবা কোথা থেকে অনুভব করেন যে আমাদের শোনান? প্র্যাকটিক্যাল অনুভব হওয়া উচিত, তাই না? বাবা বলেন, আমাকে জ্ঞানের সাগর বলা হয়, কিন্তু আমি তো চুরাশি জন্মের চক্রতে আসি না। তাহলে আমার মধ্যে এই জ্ঞান এলো কোথা থেকে? টিচার যদি পড়ায় তবে অবশ্যই নিজে সে তো পড়েছে, তাই না? শিব বাবা এসব কিভাবে পড়েছেন? উনি কিভাবে চুরাশি চক্রকে জেনেছেন যখন তিনি স্বয়ং চুরাশি জন্মে আসেন না? বীজরূপ হওয়ার কারণে বাবা সব জানেন, স্বয়ং চুরাশির চক্রতে আসেন না, কিন্তু তোমাদের সব কিছু বোঝান। এও কতখানি ওয়ান্ডার। এমনও নয় যে বাবা কোনো শাস্ত্রাদি পড়েছেন।
বলা হয় যে ড্রামা অনুসারে তার মধ্যে এই জ্ঞান ভরা রয়েছে, যা তিনি তোমাদের শোনান। তাই তিনি ওয়ান্ডারফুল টিচার, তাই না? বিস্ময় জাগা উচিত, তাই না? সেই জন্য তার বড় বড় নাম দেওয়া হয়েছে, ঈশ্বর, প্রভু, অন্তর্যামী ইত্যাদি ইত্যাদি। তোমরা আশ্চর্য হয়ে যাও যে ঈশ্বর কিভাবে সম্পূর্ণ এই জ্ঞানে ভরপুর হয়ে রয়েছেন। ওনার মধ্যে এই জ্ঞান এলো কোথা থেকে, যা তিনি তোমাদেরকে বোঝান? ওনার তো বাবা নেই যার থেকে তার জন্ম হয়েছে বা তিনি জ্ঞান প্রাপ্ত করেছেন। তোমরা সকলে হলে ভাই ভাই, একমাত্র তিনিই হলেন তোমাদের পিতা, তিনি হলেন বীজরূপ। কত নলেজ তিনি বসে বাচ্চাদেরকে শোনান। তিনি বলেন, চুরাশি জন্ম আমি নিই না, তোমরা নাও। তাহলে তো অবশ্যই প্রশ্ন উঠবে, তাই না, যে বাবা তুমি কিভাবে জেনেছ? বাবা বলেন, বাচ্চারা, অনাদি ড্রামা অনুসারে আমার মধ্যে প্রথম থেকেই সেই নলেজ রয়েছে যা তোমাদেরকে পড়াই। সেই জন্যই আমাকে সর্বোচ্চ ভগবান বলা হয়। স্বয়ং চক্রতে আসেন না, কিন্তু ওনার মধ্যে সমগ্র সৃষ্টির আদি, মধ্য, অন্তের জ্ঞান নিহিত রয়েছে। বাচ্চারা, তাই তোমাদের কত খুশি হওয়া উচিত। তিনি চুরাশি চক্রের নলেজ কোথা থেকে পেয়েছেন? তোমরা তো বাবার থেকে পেয়েছ। সত্যিকারের জ্ঞান বাবার কাছেই রয়েছে। ওনাকে বলাই হয় নলেজফুল। তিনি কারোর কাছ থেকে পড়েনও নি, তাই তো তিনি সত্যি সত্যি জ্ঞান জানেন, তাই তাকে নলেজফুল বলা হয়। এ অতি ওয়ান্ডারফুল, তাই না? সেই জন্য একে সর্বোচ্চ জ্ঞান বা পড়া বলা হয়। বাবার উপরে বাচ্চারা বিস্ময় প্রকাশ করে, ওনাকে কেন নলেজফুল বলা হয়? এ এক হলো বোঝার মতন বিষয়, আর অন্য কি বিষয় আছে? এই যে চিত্র তোমরা দেখাও, তখন কেউ কেউ জিজ্ঞাসা করবে যে ব্রহ্মার মধ্যেও নিজ আত্মা রয়েছে, আর ইনি যখন নারায়ণ হবেন তখন ওনার মধ্যেও নিজ আত্মা অর্থাৎ নারায়ণের আত্মা থাকবে। দুটি আত্মা, তাই না? এক ব্রহ্মার, এক নারায়ণের আত্মা। কিন্তু বিচার করলে দেখবে এই দুটি পৃথক আত্মা নয়, আত্মা একই। এ এক দেবতার উদাহরণ দেখানো হয়েছে। ইনিই ব্রহ্মা তথা বিষ্ণু অর্থাৎ নারায়ণ হন। একেই বলা হয় রহস্যময় গুপ্ত কথা। বাবা অতি রহস্যময় জ্ঞান শোনান, যা বাবা ছাড়া আর কেউই শোনাতে পারে না। তাই ব্রহ্মা আর বিষ্ণুর দুটি পৃথক আত্মা হয় না। ঠিক তেমনই সরস্বতী আর লক্ষ্মী, এই দুজনেরই আত্মা দুটি নয়, একটি। আত্মা এক, শরীর দুটি। এই সরস্বতী পুনরায় লক্ষ্মী হন, তাই আত্মা একটাই গণ্য হবে। চুরাশি জন্ম এক আত্মাই নেয়।
এ অতি বুঝবার মতো বিষয়। ব্রাহ্মণ তথা দেবতা, দেবতা তথা ক্ষত্রিয় হয়। আত্মা এক শরীর ত্যাগ করে অন্য শরীর ধারণ করে। আত্মা একই। এ এক উদাহরণ দেখানো হয় কিভাবে ব্রাহ্মণ থেকে দেবতা হয়। আমি সেই, সেই আমির অর্থ কত সঠিক। একে বলা হয় রহস্যময় গুপ্তকথা। সর্বপ্রথমে একথা বোঝা উচিত যে আমরা হলাম এক পিতার সন্তান। আসলে সব আত্মারাই পরমধাম নিবাসী। এখানে নিজের নিজের পার্ট প্লে করার জন্য এসেছে। এ হলো এক খেলা। বাবা আমাদের এই খেলার খবর শোনান। বাবাই তো অরিজিনালি সব কিছু জানেন, ওনাকে কেউ শেখায়নি। এই চুরাশির চক্রকে সেই জানেন যিনি এই সময় আমাদের শোনাচ্ছেন। পুনরায় তোমরা ভুলে যাও, তাহলে এর শাস্ত্র কিভাবে তৈরি হতে পারে? বাবার কোনো শাস্ত্র পড়া নেই, তবে তিনি এসে কিভাবে নতুন নতুন কথা শোনান? আধা কল্প হলো ভক্তিমার্গ, এই কথা শাস্ত্রতেও নেই। ড্রামা অনুসারে এই শাস্ত্রও ভক্তিমার্গে রচিত হয়েছে। তোমাদের বুদ্ধিতে ড্রামার আদি থেকে অন্ত পর্যন্ত কত বড় নলেজ ভরা রয়েছে। ওনাকে অবশ্যই মানব শরীরের আধার নিতে হবে। শিব বাবা এই ব্রহ্মার শরীরে বসে এই সৃষ্টিচক্রের জ্ঞান শোনান। মানুষ তো গল্প কাহিনী বানিয়ে সৃষ্টির আয়ুই কত লম্বা করে দিয়েছে। নতুন দুনিয়ায় পরে পুরানো দুনিয়া হয়। নতুন দুনিয়াকে বলা হয় স্বর্গ, পুরানোকে বলে নরক। দুনিয়া তো সেই একই রয়েছে। নতুন দুনিয়ায় থাকে দেবী দেবতারা, ওখানে অপার সুখ। সমগ্র সৃষ্টি নতুন হয়ে যায়। এখন একে পুরানো বলা হয়। নামই হলো আয়রন এজেড ওয়ার্ল্ড। যেমন নতুন দিল্লি আর পুরানো দিল্লি বলা হয়। বাবা বোঝান, মিষ্টি মিষ্টি বাচ্চারা, নতুন দুনিয়ায় নতুন দিল্লি হবে। এরা তো পুরানো দুনিয়াতেই নতুন দিল্লি রয়েছে বলে, একে নতুন দিল্লি কিভাবে বলবে? বাবা বোঝান, নতুন দুনিয়ায় নতুন দিল্লি হবে। সেখানে এই লক্ষ্মীনারায়ণ রাজত্ব করবে, তাকে বলা হবে সত্যযুগ। তোমরা এই সমগ্র ভারতেই রাজত্ব করবে। তোমাদের সিংহাসন অর্থাৎ রাজধানী যমুনার তীরেই হবে। পরবর্তীকালে রাবণ রাজ্যেও সিংহাসন এখানেই রয়েছে। রামরাজ্যের রাজগদিও এখানেই হবে। নাম দিল্লি হবে না, তাকে পরিস্থান বলা হয়। পুনরায় যে যেমন রাজা হবে সে তেমনই নিজের রাজ্যের নাম রাখবে। এখন তোমরা সকলেই পুরানো দুনিয়ায় রয়েছ। নতুন দুনিয়ায় যাওয়ার জন্য এখন তোমরা পড়ছ। পুনরায় মানুষ থেকে দেবতা হচ্ছ। যিনি পড়ান তিনিই তোমাদের বাবা।
তোমরা জানো যে সর্বোচ্চ পিতা নিচে নেমে এসে অর্থাৎ এই ধরিত্রীতে রাজযোগ শেখান। তোমরা সঙ্গমে রয়েছ যখন কলিযুগী পুরানো দুনিয়া সমাপ্তির পথে। বাবা এর হিসেবও বলে দিয়েছেন, আমি আসি ব্রহ্মার শরীরে। মানুষ জানে না যে ব্রহ্মা কে, শুধু শুনেছে প্রজাপিতা ব্রহ্মা। তোমরা তো ব্রহ্মার প্রজা, তাই না? সেই জন্য নিজেদের বিকে বলো। বাস্তবে যখন তোমরা নিরাকার আত্মা, তখন শিব বাবার সন্তান শিববংশীয়। পুনরায় সাকারী রূপে যখন প্রজাপিতা ব্রহ্মার সন্তান, তখন পরস্পরের ভাই বোন, তখন আর অন্য কোনো সম্বন্ধ নেই। এই সময় তোমরা সেই কলিযুগী সম্বন্ধকে ভুলে যাও, কারণ তাতে বন্ধন রয়েছে। তোমরা চলে যাও নতুন দুনিয়ায়। ব্রাহ্মণদের কেশ শিখা অর্থাৎ টিকি থাকে। কেশ শিখা হলো ব্রাহ্মণদের প্রতীক বা চিহ্ন। এটাই হলো তোমাদের অর্থাৎ ব্রাহ্মণদের কুল। ওরা হলো কলিযুগী ব্রাহ্মণ। ব্রাহ্মণরা বেশিরভাগই পাণ্ডা হয়। এক প্রকারের ব্রাহ্মণ ভোগ অর্পণ করে অর্থাৎ পূজা করে, আরেক প্রকারের ব্রাহ্মণ গীতা পাঠ করে শোনায়। তোমরা ব্রাহ্মণরা এখন এই গীতা শোনাও, ওরাও গীতা পাঠ করে শোনায়, তোমরাও গীতা শোনাও। দেখো কত পার্থক্য। তোমরা বলো যে কৃষ্ণকে ভগবান বলা যায় না, কৃষ্ণকে তো দেবতা বলা হয়। ওনার মধ্যে দৈবী গুণ রয়েছে, ওনাকে তো এই স্থূল চোখের দ্বারা দেখতে পারা যায়। শিবের মন্দিরে দেখবে যে শিবের নিজস্ব শরীর নেই, তিনি হলেন পরম আত্মা অর্থাৎ পরমাত্মা। ঈশ্বর, প্রভু, ভগবান ইত্যাদি শব্দের কোনো অর্থ হয় না। পরমাত্মাই সুপ্রিম আত্মা। তোমরা সুপ্রিম নও, তোমাদের আত্মা আর সেই আত্মার মধ্যে পার্থক্য দেখো। তোমরা আত্মারা এখন পরমাত্মার কাছ থেকে শিখছ। উনি কারোর কাছ থেকে শেখেননি, উনি তো বাবা, তাই না? সেই পরমপিতা পরমাত্মাকে তোমরা পিতাও বলো, শিক্ষকও বলো আর গুরুও বলো। হলেন কিন্তু তিনি একই। আর কোনো আত্মা বাবা, টিচার, গুরু হতে পারে না। পরমাত্মা একজনই, ওনাকে বলা হয় সুপ্রিম। প্রত্যেকেরই প্রথমে পিতার প্রয়োজন, তারপর টিচার চাই, ভবিষ্যতে প্রয়োজন হয় গুরুর। বাবাও বলেন, আমি তোমাদের বাবাও হই, টিচারও হই, আর পরে আমি তোমাদের সদ্গতিদাতা সদ্গুরু হই। সদ্গতি প্রদান করা গুরু হলেন একজনই, বাকি গুরু তো হয় অনেক। বাবা বলেন, আমি তোমাদের সকলকে সদ্গতি প্রদান করি, তোমরা সকলেই সত্যযুগে যাবে, বাকিরা সকলে চলে যাবে শান্তিধামে, যাকে পরমধাম বলা হয়। সত্যযুগে আদি সনাতন দেবী দেবতা ধর্ম ছিল, বাকি আর কোনো ধর্ম থাকে না, আর সব আত্মারা চলে যায় মুক্তিধামে। সদ্গতি বলা হয় সত্যযুগকে। পার্ট প্লে করতে করতে পরে দুর্গতিতে চলে আসে।
তোমরাই সদ্গতি থেকে পুনরায় দুর্গতিতে আসো, তোমরাই চুরাশি জন্ম নাও। সেই সময় যেমন রাজা রানী তেমনই প্রজা হবে। ন লক্ষ প্রথমে আসবে। চুরাশি জন্ম তো ন লক্ষই, অর্থাৎ দেবী দেবতারাই নেবে, তাই না? তারপর অন্যরা আসতে থাকবে। এইভাবেই হিসেব করা হয়, যা বাবা বোঝান। সকলেই চুরাশি জন্ম নেয় না। সর্বপ্রথম যারা আসে তারাই চুরাশি জন্ম নেয়, তারপর কম কম নিয়ে থাকে, ম্যাক্সিমাম চুরাশি জন্ম। এসব কথা আর কোনো মানুষ জানে না, বাবাই বসে বোঝান। গীতায় ভগবানুবাচ রয়েছে। এখন তোমরা বুঝে গেছো যে আদি সনাতন দেবী দেবতা ধর্ম কৃষ্ণ রচনা করেনি, এ তো বাবাই স্থাপন করেন। কৃষ্ণের আত্মা চুরাশি জন্মের শেষে এই জ্ঞান শুনেছে, যিনি পরে প্রথম স্থানে চলে আসেন। এ বোঝার মতন বিষয়, প্রত্যহ পড়তে হবে। তোমরা হলে ভগবানের স্টুডেন্ট, ভগবানও বাঁচত, তাই না? আমি তোমাদের রাজার রাজা বানিয়ে দিই। এ হলো পুরানো দুনিয়া। নতুন দুনিয়া মানে সত্যযুগ, এখন হলো কলিযুগ। বাবা এসে কলিযুগী পতিত থেকে সত্যযুগী দেবতায় পরিণত করেন। তাই কলিযুগী মানুষ ডাকে, বাবা এসে আমাদের পবিত্র করো। কলিযুগী পতিত থেকে সত্যযুগী পবিত্র বানাও। পার্থক্য দেখো কত। কলিযুগে অপার দুঃখ। বাচ্চার জন্ম হয়েছে, সুখ প্রাপ্ত করেছে, কাল মারা গেলে তখন দুঃখী হয়ে যাবে। সারা জীবন কত দুঃখ পায়। এটা হলো দুঃখের দুনিয়া। এখন বাবা সুখের দুনিয়া স্থাপন করছেন, তোমাদের স্বর্গবাসী দেবতায় পরিণত করেন। এখন তোমরা পুরুষোত্তম সঙ্গম যুগে রয়েছ। সর্বোত্তম পুরুষ বা নারী হও। তোমরা এখানে আসোই এমন লক্ষ্মীনারায়ণ হওয়ার জন্য। স্টুডেন্ট টিচারের সঙ্গে যোগাযোগ রাখে, কারণ তারা মনে করে এনার সাহায্যেই আমরা পড়াশোনা করে অমুক হব। এখানে তোমরা যোগযুক্ত হয়ে থাকো পরমপিতা পরমাত্মা শিব বাবার সাথে, যিনি তোমাদের দেবতায় পরিণত করেন। তিনি বলেন, আমাকে অর্থাৎ নিজের পিতাকে স্মরণ করো। তোমরা যার হলে শালিগ্রামরূপী সন্তান, তিনিই নলেজফুল। তাই নিজেকে আত্মা নিশ্চয় করে বাবাকে স্মরণ করো। বাবা তোমাদের সত্যিকারের গীতা শোনান, কিন্তু তিনি স্বয়ং পড়েননি। তিনি বলেন, আমি কারোর সন্তান নই, কারোর কাছে পড়িনি, আমার কোনো গুরু নেই। বাচ্চারা, আমি তোমাদের পিতা, শিক্ষক, গুরু। ওনাকেই বলা হয় পরম আত্মা। সমগ্র এই সৃষ্টির আদি, মধ্য, অন্তকে তিনি জানেন। যতক্ষণ পর্যন্ত তিনি না শোনাচ্ছেন ততক্ষণ পর্যন্ত তোমরা আদি, মধ্য, অন্তকে জানতে পারো না। এই চক্রকে জানার ফলে তোমরা চক্রবর্তী রাজা হয়ে যাও।
তোমাদের এই বাবা অর্থাৎ ব্রহ্মা বাবা পড়ান না, এনার মধ্যে শিব বাবা প্রবেশ করে আত্মাদের পড়ায়। এ তো নতুন কথা, তাই না? এ সঙ্গম যুগেই হয়। পুরানো দুনিয়া সমাপ্ত হয়ে যাবে। কারোর সব কিছু মাটিতে চাপা পড়ে যাবে, কারোর ধন সম্পদ রাজা নিয়ে নেবে। বাবা বাচ্চাদের উদ্দেশ্যে বলেন, অনেকের কল্যাণার্থে পুনরায় দেবতা বানানোর জন্য এমন পাঠশালা, মিউজিয়াম খোলো, যেখানে অনেকে এসে সুখের উত্তরাধিকার বা বর্ষা প্রাপ্ত করবে। এখন তো রাবণ রাজ্য, তাই না? রাম রাজ্যে ছিল সুখ, রাবণ রাজ্যে দুঃখ, কারণ সকলেই বিকারী হয়ে গেছে। ওটা হলোই নির্বিকারী দুনিয়া। এই লক্ষ্মীনারায়ণ ইত্যাদিদেরও তো সন্তান থাকে, তাই না? কিন্তু ওখানে হলো যোগবল। বাবা তোমাদের যোগবল শেখান। যোগবলের দ্বারা তোমরা বিশ্বের মালিক হয়ে যাও। বাহুবলের দ্বারা কেউ বিশ্বের মালিক হতে পারে না, আইন এ কথা বলে না। বাচ্চারা, তোমরা স্মরণের শক্তি দ্বারা সমগ্র বিশ্বের রাজত্ব নিচ্ছ। এই পড়া কত উচ্চ। বাবা বলেন, সর্বপ্রথমে পবিত্রতার প্রতিজ্ঞা করো। পবিত্র হলেই তোমরা পবিত্র দুনিয়ার মালিক হয়ে যাবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপ দাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধন্যবাদ বাবা, ধন্যবাদ। ধারণার জন্য মুখ্য সার এক নম্বর পয়েন্ট, কলিযুগী সম্বন্ধ যা কিনা এই সময় বন্ধন, সেসব ভুলে নিজেকে সঙ্গমযুগী ব্রাহ্মণ মনে করতে হবে। সত্যিকারের গীতা শুনতে এবং শোনাতে হবে। দুই নম্বর পয়েন্ট, পুরানো দুনিয়া সমাপ্ত হয়ে যাবে, তাই নিজের সব কিছু সফল করে নিতে হবে। অনেকের কল্যাণার্থে মানুষকে দেবতা বানানোর জন্য এই পাঠশালা বা মিউজিয়াম খুলতে হবে। বরদান, বাবা আজ আমাদের বরদান দিচ্ছেন। বাবার আজ্ঞা মনে করে ভালোবাসার সাথে প্রতিটি কথাকে সহ্য করে সহনশীল ভব। বাবার আজ্ঞা মনে করে ভালোবাসার সাথে প্রতিটি কথাকে সহ্য করে সহনশীল ভব। বিস্তারে বাবা বলছেন, কিছু কিছু বাচ্চা বলে যে আমি তো রাইট, তবুও আমাকেই সহ্য করতে হয়, মরতে হয়। কিন্তু এই সহ্য করা বা মরাই হলো ধারণার সাবজেক্টে নম্বর নেওয়া। এই জন্য সহ্য করার সময় ঘাবড়ে যাবে না।
কিছু বাচ্চা সহ্য করে, কিন্তু কষ্টের সাথে সহ্য করা আর ভালোবাসার সাথে সহ্য করার মধ্যে পার্থক্য রয়েছে। কি কি পরিস্থিতি আসছে তার কারণে সহ্য করছো তা নয়, বরং বাবার আজ্ঞা হলো সহনশীল হও। তাই আজ্ঞা মনে করে ভালোবাসার সাথে সহ্য করা, অর্থাৎ নিজেকে পরিবর্তন করে নেওয়া, এতেই মার্কস রয়েছে। আজকের স্লোগান, যে সদা খুশির পুষ্টিকর পথ্য খায় সে সদা স্বাস্থ্যবান থাকে। যে সদা খুশির পুষ্টিকর পথ্য খায় সে সদা স্বাস্থ্যবান থাকে। আচ্ছা, ওম শান্তি।